আজকে আমি আপনাদের ফেসবুকের এমন কিছু টিপস দিব, এমন কিছু সেটিংয়ের কথা বলবো যে সেটিংগুলো কিন্তু আপনারা খেয়াল করেন না। একটা জিনিস কি জানেন, ছোট ছোট ভুলগুলো কিন্তু একসময় অনেক বড় হয়ে যায়। ছোট ছোট ভুলগুলো কিন্তু একসময় বড় হয়ে আপনার পেজের জন্য মারাত্মক একটা ক্ষতি ডেকে নিয়ে আসতে পারে। সেই বিষয়ে আমি আজকে আপনাদের আলোচনা করব, কোন ভুলগুলো আপনারা করে থাকেন, কোন বিষয়গুলো আপনারা ফলো করেন না, কোন বিষয়গুলো ভুলের কারণে আপনাদের পেজে ভিউ কম আসে। তো আমি আজকে আপনাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ করতেছি। পুরো ভিডিওটা দেখলে অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এবং মূল আলোচনা চলে আসি। আমরা যখন ফেসবুকে কোনো ভিডিও আপলোড দিই তখন কিন্তু আমাদের সর্বপ্রথম যে ভুল হয়, আমরা যেই ক্যাটাগরি অনুযায়ী ভিডিও করতেছি সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আমাদের টাইটেলটা হচ্ছে না। এতগুলো এক নাম্বার ভুল করি। এই ভুলের কারণে কিন্তু আপনার পেজে ভিউ আসার কম কিংবা আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা কম থাকে। আবার কি করি আমরা অনেক সময় কি করি, মোবাইলে যখন ভিডিও আপলোড করি সেক্ষেত্রে অনেক সময় কিন্তু হ্যাশট্যাগের অপশনটা মিস্টেক দেখায় কিংবা এরর দেখায়। আমরা কি করি, ডাইরেক্টলি হ্যাশট্যাগ না দিয়েই ভিডিওটা পোস্ট করে দিই। কেন ভাই? আপনি মোবাইলটা রিবুট করে মোবাইলটা বন্ধ করে চালু করেন, কিংবা নেটওয়ার্কটা ভালো করে সেটিংটা ঠিক করে নেটওয়ার্কটা সঠিক করে আপনি আপলোড করেন, যে হ্যাশট্যাগের অপশনগুলো আসতেছে হ্যাশট্যাগুলো দিয়ে তারপর ভিডিও আপলোড করেন, তখনও কিন্তু আপনার একটা পেজের ভিউ আসার সম্ভাবনা থাকবে, আপনার ভিডিওটা মানুষের কাছে যাওয়ার সম্ভব। সেই ভুলগুলো করে থাকি, সেই ভুলের কারণে কিন্তু আপনার ভিউ কম আসার সম্ভব। আরেকটা ভুল করে থাকি, আমরা যখন ফেসবুকে ভিডিও আপলোড করি তখন কিন্তু আমাদের সেখানে একটা স্টোরি অপশন দেখায়, সেই স্টোরি অপশনটা কিন্তু আমরা অফ থাকে, সেই স্টোরি অপশনটা কিন্তু আমরা অন করে দিই না। আমরা মনে করি স্টোরি অপশনটা দিলে কি হবে, স্টোরির মধ্যে এই ভিডিওটা গেলে কি। আরে ভাই, এই ছোট ছোট অপশনগুলো যদি আপনারা চালু না রাখেন, যে এই ছোট ছোট অপশনগুলো যদি আপনারা বন্ধ রাখেন, আপনাদের ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার সম্ভব খুব কম। আপনার ভিডিও কখন কোন জায়গা থেকে ভাইরাল হবে সেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না যে আমার ভিডিওটা আসলে এই জায়গা থেকে কিভাবে ভাইরাল হলো। অতএব প্রত্যেকটা অপশন ফেসবুক যেহেতু আপনাকে অপশনগুলো দিয়েছে, তাহলে আপনি সেই অপশনগুলো অন করলে দোষের কি, অবশ্যই স্টোরি অপশনগুলো অন করে দিবেন, আপনার পোস্টটা যাতে স্টোরি অপশনে গিয়ে থাকে। আরেকটা ক্ষেত্রে আমরা বলে করি, আমরা ভিডিও অপশনের ক্ষেত্রে কিন্তু টেকটা ব্যবহার করি না, আমরা কাউকে টেক করতে চাই না। কেন ভাই? টেক করলে দোষ কি? আপনার ভিডিও যে আপনি যে টেক করতেছেন সেখানে দেখবেন যাদের ফলোয়ারগুলো বেশি, যাদের বিশ হাজার, এক লাখ, দেড় লাখ বা পঞ্চাশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এরকম যে ফলোয়ারগুলো আছে তাদেরকে কিন্তু আপনারা ভিডিওটা টেক করে দেন। টেকের ক্ষেত্রে কিন্তু আপনার ফলোয়ার বাড়ার সম্ভাবনা অনেকটা বেশি। সেই ভুলগুলো আমরা করে থাকি, যা তার কারণে কিন্তু আমাদের পেজে ফলোয়ার বা ভিডিওটা ভিউ কম হওয়ার সম্ভাবনা থাকে। তো এতগুলো আপনার নর্মালি দুই তিনটা অপশন বললাম। আরেকটা অপশন আমি আপনাদের বলে দিই, সেটা হলো আমরা এটা কষ্টের জন্য অনেকে করে থাকি না, আসলে ভিডিওতে একটা থাম্বনেলের বিশেষ প্রয়োজন থাকে, সেই অপশনগুলোও কিন্তু আমরা ক্লিক করে না। মোট কথায় ফেসবুকে আমরা যখন ভিডিও আপলোড করি তখন কিন্তু আমাদের মধ্যে অনেক ধরনের ভুল থাকে, সেই ভুলের কারণে কিন্তু আমাদের ফেসবুকে ভিউ কম আসে। আমাদের সঠিক নিয়ম না জানার কারণে আমরা কখনোই সাকসেস হতে পারি না। আমরা মনে করি যে ফেসবুকে একটা ভিডিও আপলোড করে দিলেই হয়ে গেল, ভিডিও আপলোড করেছি, এখন আর কোনো টেনশন নেই, এখন আমার ভিউ আসবে, আমি লাখ লাখ টাকা ইনকাম করব। এটা আসলে ভুল একটা তথ্য। আপনি সঠিক নিয়মে ফেসবুকে যেই ধরনের সিস্টেম দিয়েছে, ফেসবুক যেই রুলস দিয়েছে, সেই রুলস অনুযায়ী যদি আপনি ভিডিও আপলোড না করেন, স্টোরিতে যদি না দেন, ট্যাগ যদি না করেন, হ্যাশট্যাগ যদি না ইউজ করেন, যদি আপনি টাইটেল সঠিক না দেন, তাহলে কখনো আপনি ফেসবুক থেকে সাকসেস হতে পারবেন না। অবশ্যই ফেসবুক থেকে সাকসেস হতে গেলে আপনাকে সম্পূর্ণ ক্রাইটেরিয়া সিস্টেম মেনে ভিডিও আপলোড করলে আপনার সেই ভিডিও থেকে একটা মোটামুটি ভালো আর্নিং করা সম্ভব এবং আপনার পেজে ফলোয়ার বাড়ার একটা সম্ভাবনা থাকবে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং একটি সুন্দর কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।